মধ্যে চাই পাতার মধ্যে সে চাইলে প্রাইস দেওয়া যাবে পাতার মধ্যে, আবার কি একটু বক্সের মধ্যে চাইলে এটা যেমন আপনার চারটা মিলে মানে এক একটা মিলে বক্স সিস্টেম হবে, সুন্দর মানে মিলে যাবে একটার সাথে একটা।
আচ্ছা, এদিকে একটা, আচ্ছা আচ্ছা, চারটা মিলে একটা ডিজাইন, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার হলো কাঠ ফাইবারের মধ্যে, এটাও যেমন আপনার মিলে যাবে একটার সাথে। আকিজ আছে, ফ্রেশ আছে, সানিতা আছে, বিএইচএল আছে, আর সব কোম্পানির আছে এখানে।
আচ্ছা আচ্ছা, বিএইচএল পেয়ে যাবেন। মোটামুটি সকল কোম্পানির টাইলসগুলো সনেট কর্পোরেশনে পেয়ে যাবেন।
জি জি জি। সিবিসির যেমন পাথরের মধ্যে কেউ পছন্দ করে, মানে অ্যাকোয়ারিয়াম টাইপের, এটা দেওয়া যায়।
এলটিন।
66 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আপনার পিছনে আলহামদুলিল্লাহ ভাই, আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর 16 16 টাইলস গুলো দেখতে পাচ্ছি, দারুণ দারুণ। এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন কিভাবে আসবে।
জি ভাই, আমাদের শোরুম হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে ঢালে এসা আমাদের নাম্বার আছে, নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে যা রিসিভ করতে করা যাবে, আর অ্যাড্রেস দিলে আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখতে পারবে।
আচ্ছা, ডালা এসে ভাইদেরকে ফোন দিলে কিন্তু একদম পেয়ে যাবেন সবচেয়ে বড় একটা শপ সনেট কর্পোরেশন।
জি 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 জি।
আর এখানে আসলে সবসময় আমাদের রাজীব ভাইকে পেয়ে যাবেন। রাজীব ভাই, আজকে মূলত কত থেকে কতর মধ্যে থাকবে আজকে?
আজকে 58 থেকে নিয়ে আপনি 70 টাকা পর্যন্ত টাইলস, 70-এর মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
মানে 70-এর মধ্যে 16 16 পেয়ে যাবে, একদম হাই কোয়ালিটির মধ্যে।
একবার ধামাকা অফার দিয়ে দিছি,
আচ্ছা, আর প্রত্যেকটা কি এ গ্রেড হবে?
প্রত্যেকটা টাইলস এ গ্রেড।
আচ্ছা, তো ভাই ফার্স্টে একটা দেখতে পাচ্ছি ফ্লাওয়ারের মধ্যে, ভাই অনেক সুন্দর, এটা প্রাইসটা কত?
জি, এটা পাতার মধ্যে, এটা হলো আপনার হলো 62 টাকা, 62 টাকা।
62 টাকা মাত্র। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি।
এটা হলো আপনার হলো 58 টাকা, এটা হলো 70 টাকা।
আচ্ছা, তারপর একটা মাত্র 70 টাকা পেয়ে যাবেন আকিজের মধ্যে এটা।
কেউ যদি পাতার মধ্যে চায়, পাতার মধ্যে সে চাইলে প্রাইস দেওয়া যাবে পাতার মধ্যে, আবার কি একটু বক্সের মধ্যে চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, কিরকম প্রাইস এগুলার, কোন ব্র্যান্ডের ভাই?
এগুলো আপনার হলো 70 টাকা। এগুলো আপনার বিএইচএল আছে, আকিজ আছে, ফ্রেশ আছে, কোম্পানি আছে, অনেক কোম্পানি সেমই।
আচ্ছা, মানে দেখতে সেম কোয়ালিটি আছে, সব কোম্পানি আছে। আচ্ছা, এদিকে একটা
এটা আপনার 68 টাকা। এটা হলো সাদার মধ্যে গোল্ডেন শেড, একটু মার্বেল শেড, এখনো চলতেছে এগুলি।
68 টাকা। ওকে, তারপর এদিকে একটা দেখতে পাচ্ছি।
তারপরে পাতার মধ্যে ব্লু কালারের মধ্যে কেউ পাতার মধ্যে পছন্দ হলে নিতে পারে।
আচ্ছা, এদিকে একটা
এটা আছে, এটা যেমন আপনার হলো 65 টাকা।
65 টাকা পেয়ে যাবেন। এদিকে একটা,
এটা আছে আপনার হলো একটু হলো অফ হোয়াইটের মধ্যে, মানে মার্বেল শেড, এখন বেশিরভাগ মার্বেল শেডই চলতেছে, প্রত্যেকটাই গ্রেড টাইলস।
আচ্ছা, আর প্রত্যেক কিন্তু এ গ্রেড পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটা যেমন আপনার চারটা মিলে মানে এক একটা মিলে বক্স সিস্টেম হবে, সুন্দর মানে মিলে যাবে একটার সাথে একটা।
এদিকে একটা, আচ্ছা আচ্ছা, চারটা মিলে একটা ডিজাইন, অনেক সুন্দর কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর ফ্লাওয়ারের মধ্যে একটা দেখতে পাচ্ছি।
তারপরে ফুলের মধ্যে আছে এটা, এটা বিএইচএল কোম্পানির 70 টাকা, এটা 70 টাকা।
কিরকম প্রাইস? প্রত্যেকটা 16 16 থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে একটা,
এটা হলো ব্লুর মধ্যে মার্বেল শেড।
আচ্ছা, এখানে কিছু কিছু টাইলস আছে যেগুলো নাকি 24 24 সাইজেরও পেয়ে যাবেন।
জি, এটা পাতার মধ্যে পুরো অনেকজনের যেমন পাতা পছন্দ আছে সাদার মধ্যে, এটা হলো আপনার 68 টাকা।
এদিকে একটা, আচ্ছা, প্রাইস কত এটা? 68 টাকা পেয়ে যাবেন। এদিকে একটা ভাই,
এটা ব্লুর মধ্যে, এটা আপনার 70 টাকা।
প্রাইস 70 টাকা। এদিকে একটা পাতার মধ্যে,
এটা আপনার পাতার মধ্যে, কেউ একটু সুন্দর সুন্দর পাতা চায়, বড় পাতার মধ্যে চায়, যেমন এটা আছে ফুলের মধ্যে।
আচ্ছা, নিচে একটা,
এটা হলো আপনার হলো কাঠ ফাইবারের মধ্যে কেউ পছন্দ থাকে না।
এদিকে একটা
এটা আছে আপনার অ্যাশ কালার, এটা ব্লুর মধ্যে মার্বেল শেড, এটাও যেমন আপনার মিলে যাবে একটার সাথে একটা জয়েন্ট।
অ্যাশ কালার, ব্লুর মধ্যে মার্বেল শেল ট্যাগের মধ্যে অনেক সুন্দর একটা বড় ফুল হবে।
হ্যাঁ, এটা হলো আপনার হলো 66 টাকা।
এদিকে একটা
এটা হলো আপনার হলো 58 টাকা স্কোয়ার ফিট।
58 টাকা পেয়ে যাবেন। আলটিনের মধ্যে পেয়ে যাচ্ছে দারুণ একটা,
এটা আপনার হলো 62 টাকা।
মাত্র 62 টাকা পেয়ে যাবেন। সিবিসি
সিবিসি এটা হলো আপনার হলো 70 টাকা।
মাত্র 70 টাকা পেয়ে যাবেন। 16 16 প্রত্যেকটা টাইলস, আবার বলে দিচ্ছি। এদিকে একটা ভাই
হ্যাঁ, এটাও বক্স হবে, এটা একটার সাথে একটা মিলে যাবে, পুরো মানে সুন্দর দেখা যাবে।
বক্স হবে। আচ্ছা, এগুলো বিশেষ করে গ্রামের বাড়িতে যারা নাকি
একটু ডিপের মধ্যে, একটু ডিপের মধ্যে লাগালে যে ময়লা টয়লা হলে বোঝা যাবে না, এই কারণে।
ডিপের মধ্যে চাচ্ছেন, ছোট টাইপের চাচ্ছেন, 16-16। এদিকে একটা
এটা ব্লুর মধ্যে
দারুণ ব্লুর মধ্যে গোল্ডেন। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
জি, এটা আবার, এটা আপনার হলো 70 টাকা। এটার মধ্যে একটা আছে, এটা হলো আপনার গ্লেজ কম, এটা হলো আপনার হলো 58 টাকা।
আচ্ছা, এই যে এদিকে একটা আছে, আবার দেখতে সেম টু সেম মধ্যে আরেকটা।
হ্যাঁ, এটা গ্লেজটা বেশি, এটা গ্লেজটা কম, এটা 58 টাকা।
এটা কত? 58। আর এটা
এটা হলো আপনার হলো 68 টাকা।
এটা
এটা আপনার 70 টাকা।
70 টাকা। নিচের এটা
নিচেরটা বড় আপনার 66 টাকা।
66 টাকা। সেল টেক।
সেটা এটা হলো আপনার হলো 66 টাকা।
এদিকে
এটা হলো আপনার হলো সানিতারি ইসের, এটা হলো আপনার 58 টাকা।
58 টাকায়। এদিকে
জি, এটা সিবিসির যেমন পাথরের মধ্যে কেউ পছন্দ করে, মানে অ্যাকোয়ারিয়াম টাইপের, এটা দেওয়া যায়।
আচ্ছা, এদিকে নিচে 58, এদিকে
এটা 58। এটা হলো আপনার হলো 66 টাকা।
আচ্ছা 66 টাকা পেয়ে যাবেন এদিকে।
এটা হলো Golden fibre marble shade.
ওকে, এদিকে
এগুলো ব্লুর মধ্যে শেড, বেশিরভাগই মার্বেল শেডই চলতেছে।
আচ্ছা ব্লু মার্বেল সকল ধরনের টাইলসগুলো পেয়ে যাবেন
এগুলি আবার নতুন আসছে, এটা একেবারে নতুন আসছে, এগুলি যা আছে এগুলি নতুন।
নতুনের মধ্যে দারুণ
এগুলো আপনার হলো 70 টাকার মধ্যে।
70 টাকার মধ্যে
আমাদের কাছে সব কোম্পানি টাইলসই আছে।
সব কোম্পানির টাইলসগুলো পেয়ে যাবেন মোটামুটি। দেখেন কতগুলো কালেকশন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটি ভাইকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু প্রত্যেকটা টাইলসের প্রাইস এবং বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
যে ফুলের মধ্যে চাইলে অনেক সুন্দর গর্জিয়াস ফুল।
এদিকে একটা
হ্যাঁ, এগুলি আছে। এটা যেমন আকিজের, এটা হলো 70 টাকা।
70, এদিকে অ্যালটিন 66 টাকা পেয়ে যাবেন।
এলটিন 66 টাকা। এই জায়গায় আকিজ আছে, ফ্রেশ আছে, সানিতা আছে, বিএইচএল আছে, সব কোম্পানির আছে এখানে।
এদিকে আচ্ছা আচ্ছা বিএইচএল পেয়ে যাবেন। মোটামুটি সকল কোম্পানির টাইলসগুলো সনেট কর্পোরেশনে পেয়ে যাবেন।
জি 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 জি, প্রত্যেকটা টাইলসই নতুন নতুন আপডেট যদি চান সনেট কর্পোরেশনে যোগাযোগ করতে পারেন বা আইসা দেখে যেতে হবে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পারতেছি অন্যরকম, এদিকে একটা দেখতে পারতেছি, এদিকে একটা
মার্বেল শেড, প্রত্যেকটাই মার্বেল শেড এখন চলতেছে।
আনকমন কালেকশন একদম প্রত্যেকটাই।
মার্বেল শেড কেউ ডিপের মধ্যে চাইলে ডিপ দিতে পারবে, কেউ লাইটের মধ্যে চাইলে লাইট দেওয়া যাবে, কালারিং চাইলে কালারিং দেওয়া যাবে।
আচ্ছা, কালারিং ছাড়া কালারিং,
কালারিং আরো আছে, আমাদের জায়গা আর কুলাইতে পারতাছি না। আমাদের তো এই যে স্টকে আরো আছে, এই যে আর স্টকে আরো আছে, জায়গার কারণে ই করতে পারতাছি না।
ওকে অসংখ্য। আচ্ছা, এর প্রাইস কিরকম এটার?
এটা হলো আপনার হলো 68 টাকা, এটা 66 টাকা, 67, 65, 68 টাকা মিরের।
68। এটা এটা
এটি হলো আপনার হলো বিএইচএল গ্রুপের 66 টাকা। এখানে আপনি হলো 58 থেকে 70-এর মধ্যে এখানে পাবে।
মোটামুটি সকল ধরনের টাইলসগুলো পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ জি,
কি কি টাইলসগুলো পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের কাছে হলো সব কোম্পানিরই পাবেন।
কয়টা কোম্পানি ভাই?
আমাদের 36টা কোম্পানির টাইলসই আছে
36টা কোম্পানির টাইলসগুলো পেয়ে যাবেন। এরকম কিছু কিছু কালেকশন আছে, আপনারা 24-24 টাইলস কিন্তু পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা 16-16।
এখানে। 16-16-র মধ্যে কিছু 24-24ও পাওয়া যাবে।
ওকে, তো ভিউয়ার্স ভাই আবার একটু অ্যাড্রেসটা বলে দেবেন কিভাবে আসবে আপনাদের।
আমাদের শোরুমটা হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে ঢালে এসে ফোন দিলে হবে, যে কোনো সময় আমাদের লোক যে নিয়ে আসতে পারবে।
আচ্ছা, ট্রান্সপোর্টের সিস্টেম কি?
ট্রান্সপোর্টের সিস্টেম হলো এখান থেকে আপনি হলো কিছু বুকিং করে দিলে বাকিটা পৌঁছানোর পরে টাকা দিয়ে দিলে হবে।
আচ্ছা, তো আর কি কি ধরনের টাইলসগুলো পাওয়া যায়, কত সাইজ?
আর আছে আপনি হলো 10-16 আছে, 8-12 আছে, 24-24 আছে, 24-48 আছে, 40-40 আছে।
মোটামুটি সকল ধরনের নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলবো না, এখানে কিন্তু এক ছাদের নিচে স্যানিটারি থেকে শুরু করে আপনার বাড়ির ফিনিশিংয়ের সকল আইটেমগুলো কিন্তু সনেট কর্পোরেশনে পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম।